নমস্কার সবাইকে, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। জয়দেব কেঁদুলি দেখে এখন আমরা যাচ্ছি গড় জঙ্গলের পথে। গড় জঙ্গলের একটি ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে। যদি আপনারা সেই ভিডিওটি এখনও দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। রাস্তার দেখুন একপাশে বেশ ছোট ছোট দোকানও রয়েছে আর ঘরবাড়িও রয়েছে। এটা একটা মন্দির। আর খানিকটা এগোলে এরকম রাস্তা দেখতে পাবেন। সামনের রাস্তাটা হচ্ছে মুচিপাড়া দিয়ে আসা। মুচিপাড়া দিয়ে রাস্তা ধরে আপনারা গড় জঙ্গল আসতে পারেন। আর এখানে দেখুন কিছু লেখা রয়েছে। আর সামনের পথ ধরেই যেতে হবে গড় জঙ্গল।
ধরে এগিয়ে যেতে হবে। আমরা এখন যাচ্ছি ওই পথে।
গড় জঙ্গল, গড় জঙ্গল নামটা শুনলেই গা ছমছম করে। মোরামের রাস্তা, আর এই রাস্তার দুই ধারে ঘন জঙ্গল। আর এই জঙ্গলের পথ ধরে এগিয়ে যেতে হবে গড় জঙ্গলের মেধাসমুনির আশ্রম। দিনের আলোয় যদি এই রকম গা ছমছম ভাব হয় তাহলে রাতের বেলাটা কেমন হয় একবার ভাবুন। আপনি এই পথ ধরে একাকী যাচ্ছেন অন্ধকার রাস্তায়, কীরকম ভয়টা করবে একবার ভাবুন। আমার তো দিনের বেলাতেই এই রাস্তা দিয়ে যেতে ভীষণই ভয় করে। সেই জন্যেই আমি যতবার এই গড় জঙ্গলে এসেছি, দশমীর দিন এসেছি, এবারে একাদশীর দিন এলাম, তাতেও দেখুন রাস্তায় কাউকে দেখতে পাচ্ছি না। সোজা রাস্তা ধরে এরকম এগিয়ে আসার পর আপনারা এরকম দুটো রাস্তা দেখতে পাবেন। ডান দিকে একটা রাস্তা আর বাঁ দিকে একটা রাস্তা। আপনারা বাঁ দিকের রাস্তা ধরে সোজা এগিয়ে যাবেন।
দুটো গাড়ি আগে দেখতে পেলাম, একটা কার আর একটা বাইক। এই রাস্তায় তো মানুষজনকে দেখতেই পাচ্ছি না, ঘন জঙ্গল। জায়গাটা কিন্তু অপূর্ব। চারপাশটা দেখুন কেমন প্রকৃতি সেজে উঠেছে, সবুজে সবুজ। ভীষণ সুন্দর এই গড় জঙ্গলের রাস্তা। এই পথ ধরে যাওয়ার এক আলাদাই রোমাঞ্চকর। চারিদিকটা দেখুন শালের বন। দুই একটা রাস্তায় গাড়ি দেখতে পেলাম, এখানে একটা কার দেখতে পাচ্ছি। এই রকমই বেশ কিছু মানুষ আসা যাওয়া করছেন এই পথে। আপনাদের মধ্যে যদি কেউ এই গড় জঙ্গল এসে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন এই গড় জঙ্গলে যাওয়ার অভিজ্ঞতাটি। এখানে টিকিট কেটে গাড়ি পার্কিং করতে হবে। যদি আপনার পুজোর সময় আসেন তাহলে এরকম ব্যবস্থা পাবেন। বাকি দিনগুলোর কথা আমি বলতে পারছি না, যেহেতু অন্যান্য সময় আমি আসিনি। এখানে দেখুন প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি স্ট্যান্ড করেছেন। অনেক মানুষ বহু দূর দূর থেকে এই গড় জঙ্গলে আসেন।
খুব ভালো লাগছে মানুষজনদের দেখে। পুজোর দিনগুলোতে প্রচুর ভিড় হয়, বহু মানুষ বহু দূর দূর থেকে গড় জঙ্গলে আসে। পুজোর দিনগুলোতে এখানে প্রচুর ভিড় হয়। গত বছর দশমীর দিন প্রচুর ভিড় হয়েছিল আর টিপটিপ বৃষ্টিও পড়ছিল। বেশ সুন্দর ছিল সেই দশমীর দিনের মুহূর্তগুলো। বারবার মনে পড়ে যখন পুজো আসে আর এই গড় জঙ্গলে যাব না তা কি আর হয়। তাই চলে এলাম একাদশীর দিন। দুর্গাপূজার অভিন্ন অঙ্গ হল চণ্ডী, আর সেই চণ্ডীতে রয়েছে মহর্ষি মেধসের কথা। পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলায় রয়েছে মহর্ষি মেধসের আশ্রম। সেখানে রয়েছে দুর্গা মন্দিরও। দেবীর নাম শ্যামারূপা। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস এখান থেকেই দুর্গাপুজোর সর্বত্র জায়গায় ছড়িয়ে পড়েছিল। মেধস আশ্রম সেই জায়গা যেখানে রাজা সুরথ প্রথমবার দেবী দুর্গার পূজা করেছিলেন। মেধাস মুনির আশ্রম এখানে প্রতিষ্ঠিত হয়েছিল শ্রী শ্রী চণ্ডীর মতে। রাজা সুরথ মেধাসের আশ্রম বৈশ্য সমাধিতে মিলিত হন, যা গড় জঙ্গলে আয়োজিত হয়েছিল। এটি ছিল বিশ্বের প্রথম দুর্গাপুজো। সুরথ এই জঙ্গল এলাকায় ত্রিদেবীর মন্দির প্রতিষ্ঠা করেন। মহাকালী, মহাসরস্বতী এবং মহালক্ষ্মীর মন্দির, সাথে মেধাসমুনির আশ্রমও। সেখানে মহাকাল ভৈরবের একটি মন্দিরও আছে। এখানে আগে ষোলোটি মন্দির ছিল, তবে বর্তমানে বেশিরভাগই নেই। রাজা সুরথ এবং বৈশ্য সমাধি এই স্থানে মেধাসের কাছ থেকে দেবীর মাহাত্ম্য শিখেছিলেন। সুরথ বসন্তকালে এখানে দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। শ্রী শ্রী চণ্ডী এবং মার্কণ্ডেয় পুরাণ অনুসারে এই দুর্গাপূজা যা গড় জঙ্গলে আয়োজন হয়েছিল, এটি ছিল বিশ্বের প্রথম দুর্গাপূজা।
মন্দিরের চারপাশটা বেশ সুন্দর, প্রচুর গাছ। আর এই মন্দিরটা নতুন হচ্ছে, আগের বারে এসে কিন্তু এটা দেখতে পাইনি। বেশ ভালো লাগলো। আগের বার যখন এসেছিলাম তখন দশমীর দিন বৃষ্টি পড়ছিল, ঝিরি ঝিরি বৃষ্টি। আর এই জায়গাটা দেখুন কি অপূর্ব, চারিদিকে এরকম শালের গাছ। দুপুর হয়ে গেল।
একটা নতুন মন্দির হচ্ছে ওখানে, এদিকে বহু মানুষ বসে আছেন, এদিকে তো যাওয়া যাবে না।
শ্রী শ্রী মহালক্ষ্মীর মন্দির।
ভীষণ ভালো লাগছে। এর আগে দুবার এসেছিলাম গড় জঙ্গলে। চারিদিকেই সবুজে সবুজ, বেশ সুন্দর পরিবেশটা। এখানটা ঘিরে দেওয়া হয়েছে, ওইদিকেও রয়েছে, আর এই দিকটাও বেশ সুন্দর। এখানে আবার এখানে কল রয়েছে, জল, এখানে মনে হয় ধান কাটা হয়। বাহ, খুব সুন্দর জায়গাটা। এর আগে দুবার এসেছিলাম। সবুজ তো, সবুজ ভীষণ ভালো লাগে দেখতে, তো ভালো লাগে জায়গাটা। নতুন মন্দির হচ্ছে, এখনো ইনকমপ্লিট রয়েছে কাজ। ভালোই লাগছে দেখতে। হয়তো এরপর যখন আসবো খুব সুন্দরভাবে সেজে উঠবে। শিবের এই মন্দিরটি নতুন হচ্ছে, রং করা এখনো হয়নি, মোটামুটি কাজ হয়েছে, রং হয়ে যাবে, দরজা বসে যাবে, তখন আরও সুন্দর লাগবে এই মন্দিরটিকে দেখতে।
আর একটি মন্দির,
শ্রী শ্রী মহাকালীর মন্দির। মন্দিরের ভেতরে যায়, ভারী সুন্দর এই শ্রী শ্রী মহাকালীর মন্দিরটি।
খুব সুন্দর। দেখুন কি সুন্দর শিল্পীর কাজ। দুই ধারে রয়েছে মন্দিরের, দেখুন বাইরে এটা দেখুন কি সুন্দর, সবুজে পুরো সবুজ। হুম, দারুণ সুন্দর জায়গা। পারলে আপনারা একবার আসবেন এই গড় জঙ্গল।
খাবার জলের ব্যবস্থা রয়েছে দেখুন, বেশ ভালো।
খাবারের ব্যবস্থা হয়েছিল এখানে।
এই যে মন্দির, আর মন্দিরের সামনে দেখুন এটা হচ্ছে বজরংবলীর মন্দির। চলুন ওই দিকটা আপনাদের একটু ঘুরিয়ে দেখায়। বেশ সুন্দর চারপাশটা। যেহেতু আমি বেশ কয়েকবার এসেছি এখানে, আর এই জায়গার পরিবেশটা আমার ভীষণই ভালো লাগে। শ্রী শ্রী চণ্ডী তেরো অধ্যায় দশম শ্লোকে উল্লেখ করা হয়েছে যে রাজা সুরথ এ মেধাশ্রমে সমাধি বৈশ্যের সাথে মহামায়া দুর্গের একটি মূর্তি নির্মাণ করেন এবং দুর্গাপূজা করেছিলেন। এই পূজাটি বিশ্বে প্রাচীনতম দুর্গাপূজা হিসেবে পরিচিত।
এখানে প্রাচীন মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী মন্দিরগুলি খুঁজে পাবেন, যার সবকটি ইতিহাসকে মুগ্ধ করে। দুর্ভাগ্যবশত সভ্যতার এমন একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ ইতিহাস রক্ষণাবেক্ষণের অভাবে হারিয়ে যাচ্ছে। এত সুন্দর ইতিহাস দেখুন, রক্ষণাবেক্ষণের অভাবে কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। অনেকক্ষণ গড় জঙ্গলে সময় কাটালাম, এবার আমাদের গন্তব্যে যাওয়া যাক, মানে বাড়ির উদ্দেশ্যে।
এবারে বাঁ দিকে যেতে হবে। গড় জঙ্গলের রাস্তা এটা ছিল, পরে আমরা এখন বাঁ দিকে। এই রাস্তায় গাড়ি চালিয়ে কিন্তু আরাম, আপনারা আসলেই বুঝতে পারবেন।
এই রাস্তায় গাড়ি চালিয়ে যেমন আরাম, তেমনি চোখেরও আরাম। আপনাদের মধ্যে যদি কেউ এই রাস্তায় এসে থাকেন তাহলে আমার আর নতুন করে কিছু বলার নেই, আপনারা সবই জানেন। আর এই পথের সৌন্দর্য দেখে তো বিভোর, ভীষণ ভালো লাগে এই রাস্তায় যেতে।
Garh Jungle নিয়ে আমার একটি ভিডিও অলরেডি পোস্ট করা হয়েছে ইউটিউব চ্যানেলে। আপনাদের মধ্যে যদি কেউ সেই ভিডিওটি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রিয়জনদের অবশ্যই ভালো রাখুন। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন।